হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা চলে আসলাম আবারও একটা আনএক্সপেক্টেড লাইভে। আমি চিন্তাই করি না লাইভে আসবো, বাট একদম জাস্ট 5 মিনিটের জন্য লাইভে আসলাম আপু। গতকালকে আমরা খুবই সুন্দর এই ভাসাল জামাটার লাইভ করেছিলাম, যেটা আমি আপনাদেরকে পরবর্তীতে পরে একটু দেখাতে চেয়েছিলাম, যেহেতু আমার জামাটা বানানো ছিল বাট আমি জামাটা পরতে পারি নাই। সো পরবর্তীতে কালকে আর আমি এই এনার্জিও ছিল না, সুযোগও পাই নাই যেটা আমি পরে আপনাদেরকে পরবর্তীতে আর দেখাবো। সো আজকে শাড়ির লাইভ শেষ করার পরে যখন আমি একদম ফ্রেশ হতে যাচ্ছিলাম, পরে আমার কাছে মনে হয়েছে আরে আমি তো কালকে আমার এই সুন্দর জামাটা পরে আমি লাইভে যেতে চেয়েছিলাম, যেটা আমি যেতে পারি না। আচ্ছা, একটা জিনিস বলে রাখি আপু, আজকে উত্তরাতে জায়গায় জায়গায় ম্যাক্সিমাম জায়গায় ইলেকট্রিসিটির অনেক প্রবলেম ছিল, সারা দিন ইলেকট্রিসিটি ছিল না। সো আইপিএস 2-3 ঘন্টা ব্যাকআপ দেওয়ার পরে আইপিএস এর ব্যাকআপ শেষ। সো আমরা কিন্তু গতকাল রাত থেকে আজকে দিনের মধ্যে অনেক কাস্টমারের মেসেজ এখন রিপ্লাই করে শেষ করতে পারিনি। যারা ফাঁকে ফাঁকে আপু রিপ্লাই পেয়েছেন এই ড্রেসগুলোর ভাসালের, সো তারা তো আপু কনফার্ম হয়েছে ইনশাল্লাহ, তাদের কিছু পার্সেল আজকে ডিসপ্যাচ হয়েছে, আগামী কালকে বাকিগুলো ডিসপ্যাচ হবে। আর যাদের আপু এখনো অর্ডার আছে বা আমরা করতে পারি না রিপ্লাই আপু, ইনশাল্লাহ কারেন্টের প্রবলেম সলভ হয়ে গেছে। রাতের বেলা আমরা শাড়ির অর্ডারটাই জাস্ট প্রসেস করে ফেলবো, মনে হয় না ড্রেসের অর্ডার আমরা কনফার্ম করতে পারবো। ভাসালের জন্য যারা অলরেডি মেসেজ করে রেখেছেন আপু, জাস্ট একটু সময় দিবেন ইনশাল্লাহ, সকাল থেকে রাত থেকে আপু মনে হয় না আপু, তারপরে যদি আমি পারি আমি রাত থেকে বসে যাব, আদারওয়াইজ হচ্ছে গিয়ে সকাল থেকে আপু আপনার রিপ্লাই পাবেন। সো এটা বেসিক্যালি আপনাদেরকে দেখানোর জন্য লাইভটা, যে কি সুন্দর জামাটা, ওরে আপু রুমান আপু দেখছেন, আমি কালকে লাইভে এটা জামা দেখাচ্ছিলাম, আমি বলতেছিলাম যেটা ওড়নাটা কি সুন্দর না, আমি কিন্তু এটা ওড়নাটা লোভে আপু জামা নিয়েছি। আমার এমনি তো বল পেন খুবই পছন্দ, বাট কিসের কি বল প্রিন্ট, আমার কাছে এই ওড়নাটা দেখার পরে আমার কাছে মনে হয়েছে এই ওড়নাওয়ালা জামা আমার আলমারিতে না ঢুকলে হবেই না। সো জামাটা বানায় রাখছি, আমার পরা হয়নি, বাট এই জামাটা যখন রিস্টক হয়েছে আমি আর লোভ সামলাতে পারি নাই, কালকে আমি বের করে রাখছিলাম যদি পরা হয় নাই। সো এখন মনে হলো যে একটু পরে দেখা। আপু দেখেন জামাটা বানানোর পরে কি পরিমাণ সুন্দর লাগতেছে, মানে জামাটা যে কি সুন্দর। সো অলরেডি আপু যারা নিয়েছেন, যাদের পার্সেল আমরা আজকে দিয়েছি তারা কালকে পেয়ে যাবেন। আর যারা এখনো অর্ডার করে রেখেছেন আপু, আমরা কিন্তু এখনো অনেক হিউজ অর্ডার আছে এই ভাসালের, যে আমরা এখন অর্ডার কনফার্মই করতে পারিনি because of electricity problem. মানে আজকের উত্তরার জায়গায় জায়গায় খুব বাজে অবস্থা গেছে ইলেকট্রিসিটি। সো তার মধ্যে আনফর্চুনেটলি আমাদের অফিস জোনটা পড়েছে, সো যার কারণে আমরা সারাদিন ওরকম করে অনলাইনে সার্ভিসে দিতে পারি নাই। আগামীকাল থেকে ইনশাল্লাহ এই সুন্দর ড্রেসটা আপনারা আবার নিতে পারবেন। আর যারা আজকে জয়েন করছেন, কালকে হয়তো বা মিস করে গেছেন, এটা লাইভের লিঙ্ক আমি এই লাইভের নিচে দিয়ে দেবো, জাস্ট দেখানোর জন্য যে জামাটা বানানোর পরে কি পরিমাণ সুন্দর লাগে এবং পরার পরে কি সুন্দর লাগে, জামাটা আসলেই সুন্দর। কালকে অ্যাশ কালারের জামাটার তো আমি দিবানা হয়ে গেছে, অনেকদিন পরে আমি কলিছাটা জামা পরছি, এত সুন্দর লাগতেছিল।
কালকে আমি লাইভ করার পর অনেকক্ষণ ওই জামা পরে বসেছিলাম, খুব ভালো লাগতেছিল। ওভাবে মিটিং করছি দুইটা, মানে আমার কাছে জামা চেঞ্জই করতে ইচ্ছা করতেছিল না। সো পরে আর এই জামাটা পরতেই পারি নাই। তো আজকে মনে হলো যে আজকে আপনাদেরকে জামাটা পরে দেখাই যে জামাটা বানানোর পরে আসলে কি পরিমাণ সুন্দর লাগে, কি পরিমাণ সুন্দর হয়। সো এগুলো হচ্ছে Charizma এক্সক্লুসিভ ভাসাল হিট কোট, আর প্রাইস হচ্ছে কি 7500। পুরোটা হচ্ছে শিফনের মধ্যে, খুবই লাক্সারি ওয়ার্ক করা, উপরে নিচে এত সুন্দর প্যানেল দামান, হ্যাঁ ওড়নাগুলো খুব লাক্সারিয়াস। আমি এটা ওড়নার একদম, আমার ওড়নাটা খুবই পছন্দ, খুবই পছন্দ, এটা ওড়নাটা খুব সুন্দর। সো এগুলো হচ্ছে 7500 করে আপু। যারা অর্ডার, আবারও বলছি আপু, যারা অর্ডার করে রেখেছেন রিপ্লাই পান নাই আপু, ইনশাল্লাহ রাতের বেলা যাই না আপু, মনে হয় না পসিবল হবে, সকাল থেকে ইনশাল্লাহ 9টা থেকে আবার রিপ্লাই পেয়ে যাবেন। ওকে আপু, তোমার স্কিন কেয়ার রুটিন বলো। খুবই আমি স্কিন কেয়ারের ব্যাপারে আমি খুবই অলস, একদিন ভালো লাগে তো 10 দিন করি না। আচ্ছা, আরে ঘুম তো গেছে গা ইনস্ট্যান্ট। সুন্দর লাগতেছে, সুন্দর না জামাটা? আপু লং কত? আমি লং দিয়েছি 46, এটার আমি এটা লং দিয়েছি 46। আমি একটু লংই বানাইতে বলছি, বলছে যতটা লং হবে সুন্দর করে ভাবে লং দিয়ে বানাতে, যেন প্যান্টের জাস্ট একটু দেখা যায়। এবং সত্যি তাই, প্যান্টের জাস্ট নিচে একটু দেখা যাচ্ছে। আমি কিন্তু 5 মানে 5 and 5 by the way, হ্যাঁ মানে 5.5, আমি 5 ফুট 5 ইঞ্চি। সো সেই হাইটে দেখেন আপু, জাস্ট একটু প্যান্টের একটু নিচে দেখা যাচ্ছে। সো অনেক লেন্থ করে কিন্তু বানানো হয়েছে ড্রেসটা। আমার কাছে আমি বলছি যে আমি একটু লম্বা করে চাচ্ছি, একদম বডি ফিটের চাই না, একটু লুজ প্যাটার্ন চাই, একটু পাকিস্তানি শেপে, বাট হাতাটা হচ্ছে কি আমি টাইট ফিট চাই, মানে হাতাটা আমি বেল বটম হাতা চাই না, আমি এরকম করে একদম টাইট হয়ে নিচে একটু চুড়িদারের মতো থাকবে ওরকম করে চাই। সো হাতাটা আমার ওরকম করেই বানানো হয়েছে। সো আমার কাছে খুবই ভালো লাগছে। এবার ঈদে যেহেতু আমি এই ড্রেসগুলো আলহামদুলিল্লাহ আমার বানানো আছে, সো ঈদে জাস্ট এবার দাওয়াত পড়বে আর এইসব ড্রেস পরে ইনশাল্লাহ ঘুরবো ফিরবো মাঞ্জা মারবো। আচ্ছা, রাগ করেছি মনি তোমার সাথে। আচ্ছা করেন, আমার এখন অবস্থা খুবই খারাপ আপু, আমি এখন কারো যে রাগ ভাঙাবো অতটুকু আমার এনার্জি নাই, আমার অবস্থা কঠিন খারাপ। হোয়াটস your favourite perfume আপু? আমি বলে দিচ্ছি আমার খুবই ফেভারিট হচ্ছে গিয়ে তিনটা। আচ্ছা আইলাইনার টিউটোরিয়াল দিও পারলে আপু, আরাম করে এখন বিশ্বাস করেন, আমি যদি বলি যে আরাম করে একটু বিষ খাবো, আরাম করে বিষ খাওয়ার টাইম নেই, বিষও খাইতে হবে তাড়াতাড়ি করে, জানেন এত এত ওয়ার্ক প্রেশার যাচ্ছে। সো আমার তিনটা পারফিউম আপু খুবই পছন্দের, তার মধ্যে একটা হচ্ছে স্ক্যান্ডাল, যেটা আমার মানে আমি এখন অবসেসড, স্ক্যান্ডালের আগে আমি অবসেসড ছিলাম হচ্ছে গিয়ে ইয়ারতে, কি জানি বলে গুড গার্ল ব্লাশ এলিক্সের যেটা হচ্ছে নতুনটা, হ্যাঁ পিঙ্কের সাথে যেটা ব্ল্যাক আর কি, ওটা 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 মানে আমি কতগুলো যে শেষ করলাম, করার পরে এরপরে ধরছি হচ্ছে গিয়ে আমি স্ক্যান্ডালের যেটা অ্যাবসলিউট। সো এত জোস, হ্যাঁ। আর এটা ছাড়া, এই দুইটা ছাড়া আমার আরেকটা খুবই ফেভারিট আছে, সেটা হচ্ছে গিয়ে আরমানির মাইওয়ে। সো আরমানি মাইওয়ে কিন্তু অনেকগুলো ভার্সন আছে, Intense is the best one. So আরমানির মাইওয়ের কিন্তু অনেকগুলো ভার্সন আছে, সবগুলো কিন্তু অনেক লং লাস্টিংও না, সবগুলো এত সুন্দরও না, হ্যাঁ প্রজেকশন সবগুলোর সেম না। সো আরমানির হচ্ছে গিয়ে মাইওয়ে ইন্টেন্স, যেটা ইন্টেন্সটা নেবেন, that is the best. একটু পর পর স্প্রে মানে মানে আপনি যদি গায়ের মধ্যে স্প্রে করেন, হ্যাঁ এরকম এরকম করতে ইচ্ছা করবে, খেয়ে ফেলি খেয়ে ফেলি, এরকম এরকম মনে হবে। That is so good, that is so good. Hello আপু, আমি অস্ট্রেলিয়া থেকে দেখছি। Thank you so much, thank you so much, queen of my heart, thank you, thank you. So এই হচ্ছে কি ব্যাপার। আচ্ছা আপু, ড্রেসের ভিডিওতে গয়নার কথা জিজ্ঞাসা করছি, রাগ করবেন না প্লিজ। মুক্তোর পেন্ডেন্ট সেট ঈদের আগে পাবো আপু? ওটাকে অর্ডার আবার ওপেন করে দিব? হ্যাঁ, ওটার অর্ডার আপাতত ক্লোজ করে রেখেছিলাম, অর্ডার করবো আবার? আজ চাঁদ কোথায়, সূর্য কোথায়, আমি তো কিছুই খুঁজে পাচ্ছি না, সব জায়গায় শুধু তুমি। পলি আলম আপু, why you are a girl? I want you to be a man. The way you wrote, হ্যাঁ, you already have my heart. Thank you so much. Smart as always. Thank you so much. সুন্দর লাগতেছে না যেমন জামাটা? সো এটা কিন্তু যার, আমি জানি না আপু, অনেকে অর্ডার করে রেখেছেন আপু, আমরা অনেকের অর্ডার নিতে পারি না, but this is a very really very good one. খুবই সুন্দর একটা স্যুট। আর কালকে আমি যেটা পরেছিলাম ash colour, oh my god, ওটা তো অনেক সুন্দর। এবং আমি জানি না আপু, ওটা যদি কেউ আগে নিয়ে থাকেন বা যদি মানে কামিজ বানাইতে চান, আমি বলবো কালকে আমারটা দেখছেন, আমি একটু একটু ছাট মানে আনারকলি স্টাইলে বানিয়েছি, অনেকগুলো হচ্ছে কলি ছাট দিয়ে দিয়েছি, কিন্তু সাইডে আবার ফাড়াও দিয়েছিলাম। আমার ড্রেসটা কিন্তু চরম সুন্দর বানাইছে। আমি আপনাদেরকে মনে একটা রিলসও শেয়ার করছি যে আমারটা এত সুন্দর লাগতেছে পরার পরে। তো একটু ঘের দিয়ে মানে ইচ্ছা মতো, কাপড় যেহেতু অনেক ছিল, আমি ইচ্ছা মতো ঘের দিয়ে ওই জামাটা বানিয়েছি। আমার কাছে ওই জামাটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে পরার পরে। সো ওটার জাস্ট আমি শেপের জন্য পাগল, এবং ফ্লোরাল যেহেতু ছিল। আর এই জামাটা এটার তো স্মার্টনেস নিয়ে কিছু বলার নাই, মানে এটার ফ্যাব্রিকটাই, এটার প্যাটার্নটাই এত সুন্দর, এটা ফ্যাব্রিকটাই আপনার পছন্দ হবে, তার সাথে এত মার্ভেলাস একটা দোপাট্টা দিচ্ছে, মানে এই ওড়না থেকে তো চোখ সরানো দায়। So thank you so much. সাজুগুজু করেছিলাম, এই জন্য জামাটা একটু পরতে ইচ্ছা করলো। I don't want to be anymore. <laughs> আচ্ছা, okay. So thank you. Do you deliver to UK? না আপু, I am so sorry, we deliver only inside Bangladesh. হ্যাঁ, আচ্ছা, ইয়েস হবে। ফারিয়া ফারিয়া 1700 টাকার যারা হচ্ছে গিয়ে হোয়াইট ব্লু ড্রেসটা আপনারা বুটিক ড্রেসটা মিস করেছেন, ইনশাআল্লাহ you will get, বললো যেটা শিপমেন্ট নেমে যাবে হোপফুলি 7 থেকে 10 দিনের মধ্যে, আসা মাত্রই দিয়ে দিব লাইভের আপডেট, ঠিক আছে? গোল্ড চেনটা কোন শপের আপু? এটা হচ্ছে ইয়া থেকে নিছিলাম, কি বলে, সিঙ্গাপুর মালাবার থেকে, সিঙ্গাপুর মালাবার থেকে নিছিলাম। আচ্ছা, এত ফিট থাকো কিভাবে আপু? কাজ কাজ, দৌড়ে দৌড়ের উপর থাকতে হয়। হ্যাঁ, জাস্ট মানে আমি ঠিক করছি তো, আমি মাঝে মাঝে বলি তো, আজকে থেকে আমার নাম চেঞ্জ করে দিলাম, আজকে থেকে আমি আর টুম্পা না। দেখবেন কবে লাইভে এসে বলতেছি গয়না বাক্স থেকে ভাগ মিলখা ভাগ বলছি। হ্যাঁ, এইভাবে শুরু করবো লাইভ। তো আমি ঠিক করছি আমার নিজের নাম আমি চেঞ্জ করে মিলখা সিং রেখে দিব। আচ্ছা, ঈদের আগে আলমারা লাইভ করবা না করলেও তো আমি ঈদের ড্রেস ঢুকাতে পারবো না, কঠিন অবস্থা হয়ে যাবে আমার। ফারহানা চৌধুরী লিখেছে আপু কোটেন অর্ডার করেছি, সিন করেছে বাট রিপ্লাই নেই। কোটেন কি আছে নাকি অল সোল্ড আউট? আপু কোটেন অল সোল্ড আউট, তাহলে হয়তো মেসেজ সিন হয়ে গেছে। কোটেন আর নাই আপু, কোটেন অল সোল্ড আউট। আচ্ছা, আপু মিনিমাম হলেও সেটা বলো না প্লিজ তোমার স্কিন কেয়ার নিয়ে। আপু স্কিন কেয়ার বলতে কি, আমি দুইটা জিনিসের কথা আপনাদেরকে খুব বলি। একটা হচ্ছে কি আমার সুদিং জেল খুব পছন্দ। হ্যাঁ, যখন আমি সময় পাই আমার সুদিং জেলটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার কাছে অনেস্টলি মনে হয় যে স্কিন মানে হাইড্রেটেড তো হয়, প্লাস স্কিন হচ্ছে গিয়ে ব্রিথ করে, আমার কাছে এটা মনে হয়। তো আমি যখনই সময় পাই আমি মানে বাসায় যখন এই যে এখন মুখ চোখ যে ধুবো সুন্দর করে ধোয়াটার পরে যদি স্ক্রাব করতে পারি, স্ক্রাব করার পরে আমি যেটা করি সুদিং জেল দিয়ে 15 থেকে 20 মিনিট আমি বসে থাকি। সো অন্য হয়তো তখন গান শুনতেছি বা কাজ করতেছি বা অনেক সময় অর্ডার টানতে হয়, মুখের মধ্যে দিয়ে আমি অর্ডার টানি। সো মানে কাজের মধ্যে থাকি আর কি, যাতে 15-20 মিনিট চলে যায়। সো এরপরে যেটা হয়, ওটার পরে মুখটা ধোয়ার পরে আমার কাছে ইনস্ট্যান্ট মনে হয় যে আমার মানে স্কিন মাশাল্লাহ দিলে সারাদিনের যা ডার্ট থাকে বা যাই থাকে মনে হয় কি যে একটু হইলেও ওটার সাথে আর কি কাটাকাটি হয়। সো আমার সুদিং জেল খুবই পছন্দ, কোরিয়ান যে কোনো সুদিং জেল আপু খুবই ভালো। স্পেশালি আমি যদি বলেন আমার কথা, আমার যেহেতু স্কিনে কোনো প্রবলেম নাই, আমি দুইটা সুদিং জেল ইউজ করছি, একটা হচ্ছে টমেটো আর একটা হচ্ছে গিয়ে লেমন। বাট আমি হাইলি রিকমেন্ড করবো টমেটোটা। টমেটোর যদি সুদিং জেল পান আপু, do use it. ওই যে স্নেইল মেইল কত কিছু আছে না, নো আচ্ছা সরি আমি তিনটা ইউজ করছি, স্নেইলও ইউজ করছি, আমার কাছে ভালো লাগে না অনেস্টলি, কিচ্ছু বোঝা যায় না। বাট টমেটো আপনি জাস্ট মানে 5-10 মিনিটও যদি রাখেন, মুখটা ধোয়ার পর আপনার কাছে মনে হবে স্কিন লিটারালি মানে your skin is smiling, এরকম করে আপনার কাছে মনে হবে ব্রিথ করতেছে একদম। সো আমার সুদিং জেলটা আপু খুবই পছন্দ। আমি চেষ্টা করি যে যখন একটু মানে তেল থাকে আর কি 7-10 দিনে অ্যাটলিস্ট বাসায় একটু স্ক্রাব করার, খুব হালকা হাতে 2-3 মিনিট 4 মিনিট একটু স্ক্রাব করে ওই সুদিং জেল দিয়ে, এটা হচ্ছে কি আমার একটা মানে স্কিন কেয়ার আর কি, এটা আমি করি। আর রাতে শোয়ার আগে তো আপু অবশ্যই একটা ময়শ্চারাইজার, যে কোনো ময়শ্চারাইজার খুব ভালো। আমার যেমন আমি অ্যাভিনোর কথা বলি, আমার অ্যাভিনোর ময়শ্চারাইজার খুবই পছন্দ, Aveeno baby, that is the best ever. আর হচ্ছে গিয়ে অনেক নাইট ক্রিম থাকে আপু, হ্যাঁ সুন্দর অনেক নাইট মাস্ক থাকে, ক্রিম থাকে, সেফোরারি অনেকগুলো আমি যখনই যাই আমি কিনি আসলে, কিন্তু তারপর হচ্ছে ইউজ করার কথা মনে থাকে না, নষ্ট হয়, 1-2 দিন ইউজ করি। বাট আমার যেহেতু স্কিনে প্রবলেম নাই আপু, টু বি ভেরি অনেস্ট, আলহামদুলিল্লাহ, এটা আমি বলবো আলহামদুলিল্লাহ, আমার যেহেতু স্কিনে প্রবলেম নাই, যে কোনো ভালো ব্র্যান্ডের আমি যদি স্কিন মানে স্কিন মাস্ক, হ্যাঁ ফেস মাস্ক অথবা হচ্ছে কি কোনো নাইট ক্রিম ইউজ করি, আমি না আমার মনে হয় যে ইনস্ট্যান্টলি এক রাতের মধ্যেই না আমি ডিফারেন্সটা বুঝতে পারি। সো এটা এত ভালো কাজ করে। আপনার স্কিন যদি আপু হেলদি হয়, আপনি ওখানে ভালো যে কোনো কিছু যখন ইউজ করেন না, লিটারেলি ওটা না ইফেক্টটা খুব তাড়াতাড়ি হয়। অ্যালোভেরাটা কেমন? খুবই ভালো। আপনার সুদিং জেলের মধ্যে অ্যালোভেরাই থাকে আপু, সুদিং জেল পুরোটাই অ্যালোভেরার উপরই, ওই যেই যেটা আমি টমেটোর কথা বললাম, ওটা টমেটোর নির্যাস দিয়ে থাকে তো, so that is so good. So soothing gel is very, আমার কাছে এটা সবচেয়ে বেশি ভালো মনে হয়। আচ্ছা You are generally blessed with good skin I think. হ্যাঁ আলহামদুলিল্লাহ আপু, এটা আমার আসলে আমি একটা গল্প আপনাদেরকে শুনাইছিলাম যে ক্লাস 9 এবং 10 এই একটা বছর, হ্যাঁ 9 থেকে 10-এ ওঠার যে বছরটা, অথবা 9 শেষ 10-এ উঠছি এই বছরটা, মানে পুরো একটা বছর আপু আমার কপালের এই জায়গাটাতে, জাস্ট এই জায়গাটাতে, অন্য কোথাও না, আমার গাল মাল কোথাও না, হ্যাঁ আমার কপালের এই জায়গাটাতে এবং আমার পিঠে, ইয়েস আমার পিঠে, আমার কপালের এই জায়গাটাতে এবং পিঠে, মানে এতটুকু জায়গার মধ্যে মিনিমাম আমার 1000টা ব্রণ ছিল, 1000টা। হ্যাঁ, সো জাস্ট এতটুকু জায়গায় আমার মনে হয় মিনিমাম 1000টা ব্রণ ছিল, বিশ্বাস হয়? সো আমাদের দিনাজপুরে একদম মানে কি বলবো, ওই ডাক্তার আঙ্কেল, অনেক বুড়া একটা ডাক্তার আঙ্কেল ছিল। সো অনেক বছর, মানে একটা বছর অলমোস্ট কষ্ট করার পরে ছেলে, আর মফস্বলের ছেলেরা কিন্তু অনেক ফাজিল, অনেক টিজ করে আপু, বুঝছেন, অনেক টিজ করে। দূর কাছে যখন ব্রণ ট্রন থাকে তখন খুব টিজ করতো, স্কুলের মেয়েদেরকে তো খুব টিজ করতো। সো ওখানে অনেক বাজে বাজে টিজ করতো, হ্যাঁ মানে একদম লজ্জা, চোখ দিয়ে পানি পড়তো, এই ব্রণ দিয়ে এত টিজ করতো। তো এরকম মোটামুটি 8-10 মাস এরকম কষ্ট করার পরে আমার মা একদিন, আমার মায়ের মনের মধ্যে দয়া হয়েছে, আমার মায়ের মনে হয়েছে যে না, মেয়েটাকে এখন একটা স্কিন কেয়ার ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত। আচ্ছা নিয়ে গেছে কোথায়? একদম আমাদের এরিয়ার মধ্যেই, হ্যাঁ মানে হেঁটে গেলে 5-7 মিনিট লাগে ওরকম একটা জায়গায় একটা বুড়া আঙ্কেল, আমার এখনো মনে আছে যে ওই ডাক্তার আঙ্কেলের ভিজিট ছিল 50 টাকা। এটা আমি ঘটনা বলতেছি কবে, 2000, আমি ম্যাট্রিক পরীক্ষা দিছি কবে বললে তো আবার বয়সটা বুঝে ফেলবেন। আচ্ছা যাক, বয়স বুঝেন, সমস্যা নাই। সো 4-5-এর ঘটনা বলতেছি আপু, হ্যাঁ 4 মানে 3 থেকে 4-এর দিকে যে সালটা, ওই সময়টার কথা বলতেছি আমি, 8, 9 অথবা 9, 10 এরকম, মানে যাই হোক 2004-এর কথা বলতেছি, জাস্ট এতটুকু জায়গার মধ্যে। সো I had a, মানে আমার এত ব্রণ ছিল এই জায়গায়, তারপর আমার মায়ের মনের মধ্যে দয়া মায়া হয়েছে, তারপর আমার মা মনে করছে যে চল একে একটু ডাক্তারের কাছে নিয়ে যাই। তারপর ডাক্তারের কাছে নিয়ে গেছে, ওই ডাক্তার আঙ্কেল কিচ্ছু না, আমাকে জাস্ট একটা ওরাল ট্যাবলেট দিচ্ছে, যেটা প্রতিদিন রাতে একটা করে খাইতে হবে, একটা লোশন দিচ্ছিল, হ্যাঁ আমার এখনো মনে আছে, একটা পানি পানি একটা লোশন দিচ্ছিল, আর একটা ক্রিম দিচ্ছিল, যদি কোথাও কোনো ব্রণ থেকে দাগ হয়ে যায় ওই ক্রিমটা শুধুমাত্র রাতের বেলা, আর বাকি লোশনটা হচ্ছে সকালবেলা একবার, রাতের বেলা একবার, সন্ধ্যাবেলা একবার। বলছে তুমি তো পড়তে বসো, পড়তে বসার আগে সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে টুয়ে লোশনটা লাগায় পড়তে বসে যাবা, 2-3 ঘন্টা থাকবে, এরপর মুখ টুক ধুয়ে স্কুলে চলে যাবা। আবার রাতের বেলা সন্ধ্যার সময় যখন পড়তে বসবা আবার তখন হচ্ছে গিয়ে দিবা, দিয়ে টিয়ে তারপর আবার রাতের বেলা ঘুমানোর সময় মুখ টুক ধুয়ে টুয়ে ওই যে যেটা স্পট হয় সেই ক্রিমটা যেখানে যেখানে স্পট হবে সেখানে দিয়ে ঘুমায় যাবে। ট্রাস্ট মি, এক মাসের মধ্যে আমার যে গেছে ব্রণ, আলহামদুলিল্লাহ টিল না আমার ব্যাক করে নাই। আচ্ছা আপু হাতের মধ্যে কিনার দিচ্ছেন না? জীবনও না। 4-5 ঘটনা, 4-5 ঘটনা কি? আচ্ছা তুমি খুব সুন্দর, লাইভ দেখি তোমাকে দেখার জন্য হাঁ করে তাকিয়ে থাকে বাবা, সত্যি। আচ্ছা thank you so much আপু। তোমার ড্রেসটা কি আনস্টিচ? ইয়েস, আমার ড্রেসটা আপু আনস্টিচ। সো এটা আমি গতকাল আমি এই লাইভের নিচে আমি এটার লাইভের লিঙ্কটা দিয়ে দিব আপু, দেখে নিতে পারেন। জামাটা স্টিচ করার পর এত সুন্দর হয়, হ্যাঁ। সো এটা প্রাইস ছিল 7500, এটা হচ্ছে এক্সক্লুসিভ Charizma ভাসাল। না নিলে আমি বলবো অবশ্যই do take it. So আমি জানি না আপু যে স্টকের কি অবস্থা, বাট জামাটা খুব সুন্দর। আচ্ছা হ্যাঁ 2005, আমার 2005 হচ্ছে ব্যাচ।
আচ্ছা, so thank you so much. So এই হচ্ছে গিয়ে আমার ব্রণের ঘটনা আর কি। So I had also, so আমি জানি আপু কি কষ্ট, আমার যে দুঃখ লাগতো, পুরা মুখটার মধ্যে কিছু নাই, কিন্তু কপালটা দেখলে আমার নিজের কান্না লাগতো। আচ্ছা, so thank you so much. আচ্ছা, আমি আপনার পেজে একেবারে নতুন, welcome welcome. আমার ছেলের অনেক পিম্পল, নামটা যদি জানতে পারতাম ওষুধের খুব উপকার হতো। আপু অবশ্যই একটা স্কিন কেয়ার ডাক্তারের কাছে দেখান, মানে ওটা যে আমার ইফেক্ট হয়েছে বলেই যে সবার ইফেক্ট হবে এমনটা না, কারণ ডাক্তার সাহেব তো ওই যে ডাক্তার আঙ্কেল যিনি ছিলেন উনি তো আসলে আমার মানে ইয়া দেখে তারপরে দিচ্ছে। বাট আমার মনে আছে একটা লোশন ছিল, একটা ওই স্পটের জন্য একটা ক্রিম দিছিল, আর হচ্ছে একটা ওরাল ট্যাবলেট, এই তিনটা জিনিস ছিল। এক মাস কন্টিনিউ করছে, আমার ওই যে গেছে আলহামদুলিল্লাহ। আমার কপাল দেখে বোঝা যায় যে আমার কপালে জিন্দেগানিতে কখনো 1000টা ব্রণ ছিল এতটুকু, যে আমার পিঠের মধ্যে কোনো দাগ নেই আল্লাহ দিলে। সো আমার পিঠের মধ্যে আর কপালের মধ্যে আল্লাহু আকবার, মানে ইট ওয়াজ ডিজাস্টার। আচ্ছা আপু, আপনার থেকে একটা প্রাডা ব্যাগ নিয়ে ইউকেতে আনিয়েছি, অনেক ভালো কোয়ালিটি। ওরে বাবা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপু, আমি খুবই খুশি হলাম। ইয়াস, যাদের কাছে অরিজিনাল ব্যাগ আছে তারা একদম অরিজিনালের পাশে আমার থেকে নেয়া আপু। ব্র্যান্ডের ব্যাগগুলোর আমি যে প্রিমিয়াম কোয়ালিটিগুলো আপনাদেরকে দেই, কপিগুলো দেই, আপনারা একদম মানে ধরার কোনো উপায় নেই। আপনারা যারা অরিজিনাল ক্যারি করেন ওটার সাথে নিলে কেউ বিশ্বাসই করবে না that is a copy. White ড্রেসটা হোয়াইট ড্রেস হবে, কোন হোয়াইট ড্রেস শোনা? আচ্ছা, so thank you so much. আচ্ছা, আমি কেমন আছো আপনি? জি আলহামদুলিল্লাহ, ঘুমাতে যাচ্ছিলাম, তোমার লাইভ দেখে যেতে পারি নাই। এভাবে হলে তো মোবাইল কেড়ে নেওয়া ছাড়ার উপায় থাক। আরে শোনা, আচ্ছা ঠিক আছে, আর জ্বালাবো না, এই যে যাচ্ছি চলে। সবাইকে গুড নাইট দিয়ে চলে যাচ্ছি। একটা শাড়ি লাইভ হচ্ছে কিছুক্ষণ আগে আপু, এখন আমাদের রিপ্লাই চলছে। আর মানে আমি ফ্রেশ হতেই যাবো, হঠাৎ করে মনে পড়েছে এই সুন্দর জামাটা তো কালকে আমি পরে দেখাতে চেয়েছিলাম, এটা তো দেখাইনি, আজকে একটু দেখায়ও আসি, একটু গল্প করে আসি। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ, so thank you so very much. দেখছেন এটা ওড়নাটা এত সুন্দর, মানে এত সুন্দর কেন ওড়নাটা অনেক সুন্দর না, অনেক সুন্দর। সো thank you. হ্যাঁ আমি তাহলে যাচ্ছি, আর জ্বালাবো না, আর জ্বালাবো না, মেয়েগুলো নাকি মোবাইল কেড়ে নিতে হচ্ছে। সো আর না জ্বালাই, আমি চলে যাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কালকে ইনশাল্লাহ আপু আমরা খুব সুন্দর সুন্দর ড্রেসের কিন্তু আমরা লাইভ করবো, ওকে? আচ্ছা আপু, তোমার ওয়াটার লাইনে কোন আইলাইনার দিছো? সিলভারটা গয়না, আমার এখানে নুড দিয়েছি, নিচের ওয়াটার লাইনে হচ্ছে নুড। দুলটা দেখাও, এই যে এটা আমার একটা সেটের দুল আপু, এই সেটটা আমার খুব পছন্দ, এই দুলটা তো আমার সুপার পছন্দ। সুন্দর না? খুবই সুন্দর, মানে this is one of my favourite, so this is a very good one. আচ্ছা, সো চলেন এখন হচ্ছে কি আমি চলে যাই আপু প্রাইস। আপু আমি যে জামাটা পরেছি সেটা আনস্টিচ কিন্তু, হ্যাঁ, Charizma ভাসালের হচ্ছে one of hit coat. So এটা প্রাইস হলো 7500। খুব সুন্দর জামাটা, যে গলার কাছে পুরো এমব্রয়ডারি করা, নিচে প্যানেল প্যাচেস, জামাটা খুবই সুন্দর, খুব মানে খুবই সুন্দর। এটা কালকে আমি দুইটা জামা দেখিয়েছি, দুইটাই সুন্দর।
আমি আবারও বলছি আপু, এটা কিন্তু অনেক মেসেজ করে রেখেছেন, আমরা কিন্তু মেসেজ করে এখনো শেষ করতে পারিনি। আবার অনেকে বলবেন যে আপু আমি তো অর্ডার করেছি রিপ্লাই পাচ্ছি না। সো এটা আপু আমরা মেসেজ করে শেষ করতে পারিনি, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপু। রাতের বেলা তো পসিবল না, because already এখন 1:30 বাজে। সো কালকে সকাল থেকে আবার আমরা রিপ্লাই করে দেবো। ওকে, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ কালকে দেখা হবে সবার সাথে। Thank you so very much. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, good night, have a great great night. Okay, Allah Hafiz, by.